বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তা আব্বা, এই যে আপনি যে ইয়ে লত ইয়ে ডেগুয়াগুলো তুলতাছেন, এ এই ডেগুয়া, এই যে হলুদ ডেগুয়াগুলো তুলতেছেন, এর উপকার কি আপনি একটু যদি বলতেন তাহলে আমার যে দর্শকগুলো আছে অবশ্যই অনেক উপকৃত হইতো।
এই যে মরা ডেউকা, এটা হলুদ হয়েছে, এটা এই গাছটা এখান থেকে তোলার কারণ হলো, এই যে আমি একটা জিনিস দেখাই, এই যে ডেউকাটা, এই ডেউকাটা যদি এখানে থাকে, এই এই যে শিকড়ে ওই পছন্দ ধরে, এটা হলো অ্যাসিড, এই এটা হলো অ্যাসিড।
জি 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 হ্যাঁ হুম হুম
এই অ্যাসিডটা যখন আমি ওটাই ফেলবো, এই যে ওটাই ফেলাইলাম, এই যে যে পচনগুলো ধরছে, এই যে শিকড়, এই যে শিকড়গুলো নষ্ট করবে।
জি জি
আর আমি যখন এটা ওঠাবো, এই শিকড়টা যখন সুন্দর হলো, এই শিকড়টা নতুন করে বৃদ্ধি হয়ে এই গাছটাকে সফলতা করবে, হ্যাঁ সফল করবে।
সবল করবে।
আর এই এটা মনে করেন বৃদ্ধ জিনিস, যেমন এই এটা এটা তুলি ফেলাইলাম, এই যে নতুন যে জিনিসটা আসলো, এটা আমার এটা খানা বাড়াবে আর গাছটা মোটা হবে,
হ্যাঁ, আর মূলত আপনি যেটা বুঝাইতে চাচ্ছেন যে এটা মনে করেন এটা আর খাদ্য তৈরি করতে পারবে না, এটা খাদ্য খাবে খালি, আর এই এই নতুন পাতাগুলো খাদ্য তৈরি করবে।
খালি খাবে, নষ্ট করবে।
যে যেটা আমার আব্বা বুঝাইতে চাচ্ছে, যেটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, এটার কথাই বুঝাইতে চাইছিল আব্বা। তা আপনাদেরকে আমরা যে ছোট ছোট ভিডিওগুলা উপহার দিয়ে থাকি, এটার মাধ্যমে আপনাদের যে তথ্যগুলো দেয় অবশ্যই অনেক ভালো তথ্য, অবশ্যই আপনাদের উপকার আসবে। আমরা যেরকম উপকারে লাগাচ্ছি এই তথ্যগুলা, অবশ্যই আপনারাও লাগাবেন। দেখেন আমরা এখান থেকে লতিগুলো উত্তোলন করছি, একটা কিন্তু হলুদ পাতা রাখি নাই। ওই এইদিকে যতগুলাই আছে হলুদ পাতা রাখি নেই, কিন্তু এইদিকে হলুদ পাতা আছে, দেখতেই পারতেছেন আপনারা। এগুলো আবার তুলবো, লতি তুলতাছি, যে লতিগুলো তুলতাছি, অবশ্যই এই লতির সাথে সাথে এগুলো তুলে উত্তোলন করে ফেলবো। তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।